আসসালামু আলাইকুম, welcome to LogicGo knowledge share program. আমি ইঞ্জিনিয়ার তরিকুল ইসলাম। সবসময় সিকিউরিটি সার্ভেলেন্স এবং নেটওয়ার্কিং ডিভাইসেস সহ নতুন টেকনোলজি নিয়ে আপনাদের সাথে আলোচনা করে থাকি। বিশেষ করে যারা আপনারা স্মল মিডিয়াম বিজনেস এবং নতুন এন্টারপ্রেনার, তারা তাদের বিজনেসে যাতে এই সিকিউরিটি সিস্টেমের আরও আপডেট নিয়ে আসতে পারেন, আরও আপডেট টেকনোলজি নিয়ে কাজ করতে পারেন, সেই প্রচেষ্টায় আমি কাজ করছি। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো Wifi Zone নিয়ে। Wifi Zone খুবই একটা সাধারণ ব্যাপার, তারপরেও আমি যেটা দেখেছি যে আমাদের যারা স্মল মিডিয়াম CCTV কোম্পানির মালিক রয়েছেন এবং নতুন উদ্যোক্তা রয়েছেন, তারা আসলে এই ডিভাইসগুলো নিয়ে কাজ করতে চান না। এটা কিন্তু আপনাদের অনেক অনেকগুলো প্রজেক্ট কিন্তু এভাবে করে আপনাদের মিস হয়ে যায়। তাছাড়াও যে সমস্যাটা হয় সেটি হলো আপনাদের কোম্পানি বা আপনাদের প্রতিষ্ঠানের দুর্বলতা, এটা যে আপনারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করেন না, কিন্তু এগুলো খুবই সহজ বিষয়, যার ফলে আপনাদের দেখা যায় যে অনেকগুলো কাজ হাতছাড়া হয়ে যাচ্ছে। ধরুন আপনি রেস্টুরেন্ট, একটা হল রুম, একটা ফাংশন হল, একটা হোটেল, যেখানে প্রতিটা ফ্লোরে Wifi Zone লাগে, এইসব কাজ আপনি কিন্তু এখানে কিন্তু আপনি CCTV প্রোভাইড করতেছেন, কিন্তু ওয়াইফাই জোনের কথা শুনলে আপনি আর সেই কাজগুলো নিচ্ছেন না, যার ফলে ওই কোম্পানি আপনাদেরকে এই কাজ সিসিটিভির কাজটাও দিচ্ছে না এবং ওয়াইফাই জোনের কাজটাও আপনি হারাচ্ছেন। সব মিলে আপনি দুইটা কাজই হারাচ্ছেন। সো এইসব বিষয় বিবেচনা করে আমার কাছে মনে হয়েছে আপনাদের এই বিষয়গুলো ক্লিয়ারলি জানা দরকার। আমি এই ভিডিওটিকে তিনটি ভাগে ভাগ করেছি। আজকে আমি জাস্ট বেসিক ধারণা দিব Wifi Zone কি, কি কি ডিভাইস লাগে। দ্বিতীয় ভিডিওতে আমি দেখাবো আপনাদের এই ওয়াইফাই জোনের যে ডিভাইসগুলো লাগে তার কনফিগারেশন কিভাবে আপনি সিলেক্ট করবেন আপনার প্রজেক্টের জন্য, আপনি কতগুলো ইউজারের জন্য কি ধরনের ডিভাইস সিলেক্ট করবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। এবং তৃতীয় বিষয় আপনাদেরকে আমি একেবারে হাতে কলমে কনফিগারেশন দেখাবো। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটিতে একটি ক্লিক করে দিন, যাতে করে এই ধরনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান আমাদের থেকে। তো Wifi Zone কি? Wifi Zone আমরা সবাই, আমি যেমন এই অফিসে আছি, এখানে একটা ছোট ওয়াইফাই আছে এবং যে ওয়াইফাইটা আসলে আমরা রাউটার দিয়ে চালাচ্ছি, যেহেতু আমাদের ইউজার কম বা এরকম বিষয়, বা আপনার অফিসে ধরেন আপনি সেটি ইউজ করছেন, দেখবেন যে একটা রাউটার দিয়ে দশ বারো জন ইউজার সেটি ইউজ করছে। সো এটি হচ্ছে Wifi Zone. কিন্তু আপনি বাড়িতেও কিন্তু একটা Wifi Zone তৈরি করে রেখেছেন একটা রাউটার দিয়ে, যা দিয়ে আপনার দশ বারো জন ইউজার সেখানে কানেক্ট হতে পারে। কিন্তু এর একটি লিমিটেশন আছে। এই ওয়াইফাই জোনের বড় পরিসরে নিয়ে আজকে আমরা কথা বলবো। ধরেন যে দুইশো বা পাঁচশো বা সাতশো ইউজার, সেক্ষেত্রে আপনি আসলে কিভাবে এই জোনটি তৈরি করবেন, তার ক্ষেত্রে আপনার কি কি ডিভাইসেস লাগবে। সো প্রথমেই আমাদের যে ডিভাইসগুলো লাগবে এই বড় বড় Wifi Zone তৈরি করতে, সেটি হলো ap বা access point, দ্বিতীয়টি হলো ac বা access controller, তৃতীয়টি হলো PoE Switch এবং রাউটার।
Access point কি? access point হলো যে রাউটারের মতো এটিও Wifi zone তৈরি করে, তবে এর পরিসরটা অনেক বড় হয় এবং মাল্টিপল access point একসাথে কাজ করতে পারে একই এরিয়াতে, এবং সেই কাজ করার জন্য আমরা ইনডোর এবং আউটডোর দুই ধরনের access point ইউজ করতে পারি। ইনডোর access point কোনটি? যেটি হলো আপনি ইনডোরে ইউজ করবেন, লাইক হল রুম, হোটেলের ফ্লোরগুলাতে, ক্যাম্পাসের ইনডোরে, এরকম জায়গায় আপনি বা এরকম যে কোনো জায়গাতে আপনি, বা অফিসে, বড় অফিসে, সেখানে আপনি ইনডোর ap ইউজ করবেন। আউটডোর ap কোথায় ইউজ করবেন? আউটডোর ap ইউজ করবেন আপনার ক্যাম্পাসের খোলা মাঠে, পার্কিংয়ে, স্টেশনে, যেখানে অনেকগুলো আউটডোর ইউজার এই সুবিধাটা নেবে, তো সেখানে আপনি আউটডোর ap ইউজ করবেন। ac কি জিনিস তাহলে? ac হলো access controller. এই যে অনেকগুলো ap একটা জোনে ইউজ করতেছেন, এই অনেকগুলো ap একসাথে একটা প্ল্যাটফর্মে মনিটরিং করার জন্য যে ডিভাইস ইউজ করা হয় সেটি হচ্ছে ac. ac মূলত user management, bandwidth, bandwidth control, security এই সমস্ত কিছু নিশ্চিত করে। PoE Switch দিয়ে কি করে? PoE Switch দিয়ে এই ac, ap এগুলোতে কানেক্টিভিটি দেওয়া হয়, অর্থাৎ ডাটা এবং কানেক্টিভিটি একসাথে দেওয়া হয় PoE Switch দিয়ে। যদিও সেটা হতে পারে ম্যানেজেবল, নন ম্যানেজেবল। যদিও আপনারা ডাইরেক্ট এখানে ap গুলাতে কিন্তু পাওয়ার কানেকশন দিতে পারবেন অ্যাডাপ্টার দিয়ে, কিন্তু PoE Switch দিয়ে দেওয়াই ভালো, কারণ PoE সুইচে ডাটা এবং পাওয়ার একসাথে ট্রান্সমিশন হয় এবং ac বা ap সবগুলোই PoE পোর্ট থাকে। তৃতীয়ত আপনার যেটি লাগবে সেটি হলো রাউটার। আপনার টোটাল ব্যান্ডউইথ, কতটুকু ব্যান্ডউইথ আপনি সেখানে কনজিউম করবেন সেই অনুযায়ী আপনি যে ইন্টারনেটের লাইনটি নেবেন সেই লাইন বা সেই ব্যান্ডউইথকে আপনার কন্ট্রোল করা বা সেই ব্যান্ডউইথকে কাজে লাগানোর জন্য যে ট্রান্সমিশন করার জন্য এই সমস্ত ডিভাইসগুলোতে আপনার রাউটার লাগবে। সো আপনি ওই অনুপাতে একটি রাউটার নিয়ে নেবেন। সো এই সমস্ত ডিভাইসগুলোই মূলত আমাদের একটি প্রপার Wifi Zone তৈরি করতে কাজে লাগবে। সো আপনার আমি আশা করছি যে আপনারা এটি বুঝেছেন এবং খুবই সহজ বিষয়, খুবই ইজি বিষয়। সো আমি আশা করছি পরবর্তীতে আপনারা প্রিপারেশন নিচ্ছেন, যারা এই এখনো পর্যন্ত ap দিয়ে কাজ করেন নাই তারা ap দিয়ে কাজ করবেন। অনেক অপরচুনিটি আছে ap দিয়ে কাজ করার, অনেক বড় বড় কোম্পানি সেই অপরচুনিটিগুলো নিয়ে নিচ্ছে, আপনি কেন নেবেন না? এবং আপনি এইসব ডিফারেন্ট টাইপ অফ সলিউশন আপনার কোম্পানিতে অ্যাড করে আপনার কোম্পানিকে আরো পাওয়ারফুল করে ফেলেন, যার ফলে আপনি মার্কেটে আরো ফ্রন্ট লাইনার হয়ে যাবেন। Thank you for watching, thank you for stay with us.